নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা প্রশ্ন উত্তর মাধ্যমে শিরিক কুফুর শিক্ষার আঠারো নম্বর প্রশ্নের উত্তর দেব। আঠারো নম্বর প্রশ্নটা হইল, আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতাও নড়ে না, এই যে বাক্যটা, এটা কি কুফুরি বাক্য নাকি এটা বলা জায়েজ? এটা হলো প্রশ্ন। এটার উত্তর শুনেন। উত্তরটা একেবারে সহজে হইল, সংক্ষেপে, যে এই বাক্যটা মানুষ আর জিন্নাতের ক্ষেত্রে প্রযোজ্য না। এটা সহজ উত্তর সংক্ষেপে। এখন ব্যাখ্যা হিসাবে দেখেন, প্রথমে আমাদের দেখতে হবে আল্লাহর সৃষ্টিকে, আল্লাহর মখলুককে। মখলুক যখন দেখবেন তখন পাইবেন আপনারা যে কিছু মখলুক আল্লাহ তাআলার এরকম আছে যেগুলা চলাফেরা করতে পারে না, নড়চড় করে না। ওইগুলো আমাদের আলোচ্য বিষয় না, ওইগুলো ছেড়ে দেন। আর কিছু মখলুক আছে নড়াচড়া করে, চলাফেরা করে। এগুলা আবার দুই রকম, কতগুলা নিজ ইচ্ছায় চলাফেরা করে আর কতগুলা নিজ ইচ্ছায় চলাফেরা করতে পারে না, আল্লাহ তাআলার হুকুমে চলে। দেখেন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র এগুলাও চলাফেরা করে, চলে, কিন্তু আল্লাহর হুকুমে চলে, নিজে নিজে চলতে পারে না। তে এই জায়গাত ওই বাক্যটা প্রযোজ্য হবে যে আল্লাহর হুকুম ছাড়া ওই গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্য চলতে পারে না। আর যেগুলো নাকি নিজে নিজে চলতে পারে, যেরকম মানুষজাত, জিন্নাত, ফিরিস্তা, আরও কিছু জীবজন্তু। জীবজন্তুগুলো আমাদের আলোচ্য বিষয় না, কারণ ওদের কোনো হিসাব নাই আর জান্নাত জাহান্নাম নাই। ফিরিস্তার কথা আমাদের আলোচ্য বিষয় না, কারণ ফিরিস্তারে আল্লাহ তাআলা এক কেবল নেক কাম করবার শক্তি দিচ্ছেন, গুনাহ করবার শক্তি দিচ্ছেন না। তো বাকি রইল মাত্র জিন্নাত আর মানুষ। এই দুই জাতকে আল্লাহ তাআলা এখতিয়ার দিচ্ছেন ভালো মন্দ করার। এই যে আল্লাহ তাআলা এখতিয়ার দিচ্ছেন ভালো মন্দ করার, এখন এই দুই জাতের নিজের এখতিয়ারে নিজের ইচ্ছায় ভালো মন্দ করে, এখানে আল্লাহ তাআলার হুকুমে করে না। এটা হলো কথা।
এখন যদি আপনি এই কথা বলেন যে আল্লাহর হুকুম ছাড়া মানুষে গুনাহ করতে পারে না, তো অর্থ হবে আল্লাহর হুকুমে গুনাহ করছে, মানুষ আল্লাহ তাআলা জবরদস্তি হিসাবে গুনাহ করাইছেন। যদি গুনাহ করছে তো এই গুনার কারণে আবার জাহান্নামে যাইব কেন? সে তো তার ইচ্ছায় করছে না, সে দোষী হবে কেন? এটা তো জুলুম, আর আল্লাহর কাছে জুলুম নাই। কি বোঝা গেল? মানুষটা তার কাম সে নিজ ইচ্ছাই করছে, এরকম কথা না যে আল্লাহ তাআলা জবরদস্তি হিসাবে করাইছে। এ কথাটা ভালো করে মনে রাখতে হবে। কি বোঝা গেল? যে আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতাও নড়ে না, অর্থাৎ মখলুকে কিছু করতে পারে না। এই কথাটা জিন্নাত আর মানুষের ক্ষেত্রে প্রযোজ্য না। দেখেন, জবরিয়া একটা দল আছে, ওরা বলে যে মানুষও আল্লাহর হুকুম ছাড়া কিছু করতে পারে না। তাদের দলিল হইল তকদির। আল্লাহ তাআলা মানুষের জন্য তকদির লেখছেন। তকদিরে যদি বুড়া লেখা আছে তখন ওই মন্দ কাজটা, বুড়া কাজটা সে করবেই, না করে থাকতে পারবে না। মানুষ তকদির হিসাবেই কর্ম করে, তকদিরের বাইরে করতে পারে না। এটা হলো তাদের দলিল। দেখেন, এই দলিলটা যে তাদের ভুল, বোঝার ভুল। আহলে সুন্নাতুল জামাতে বলতেছে যে তকদির আছে, এ কথা ঠিক, কিন্তু তকদিরটা আল্লাহ তাআলা জবরদস্তি হিসাবে লেখছেন না, এরকমভাবে লেখছেন না যে আব্দুর রহমান ও গিয়া পৃথিবীত গিয়া ইমান আনবে আর ইমান লইয়া মরবে, এটা তার জন্য বাধ্যতামূলক। আর আব্দুল করিমের নামে এরকম লেখছেন না যে এই মানুষটা গিয়া সে ইমান আনবে না, বেঈমান থাকবে, বেঈমান হয়ে মারা যাবে। এটা আল্লাহ তাআলা এভাবে জবরদস্তি কেউর নামে এই জবরদস্তি কাম করবার মানে হুকুম করছেন না। আল্লাহ তাআলা মানুষকে এখতিয়ার দিচ্ছেন, মানুষের কর্মগুলা মানুষে তার এখতিয়ার করে, আর এই এখতিয়ারে কে ইমান আনবে কে আনবে না এটা আল্লাহ তাআলা জানেন। আল্লাহ ভবিষ্যৎ জানেন কারণে আল্লাহ তাআলা লিখে রাখছেন এতটুক কথা।
যে এই মানুষটা পৃথিবীত গিয়ে সে ইমান আনবে না, আর ওই মানুষটা পৃথিবীত গিয়ে সে ইমান আনবে তার এখতিয়ারে, ওইটি আল্লাহ তাআলা লেখা রাখছেন। এখানে জবরদস্তি নাই, জুলুম নাই। বোঝা গেল মানুষে আর জিন্নাতে নিজের এখতিয়ারে কাজগুলা করে, যার জন্য সে ভালো করলে জান্নাত পায়, বুড়া করলে জাহান্নাম পায়। এটা তার এখতিয়ারি কামের জন্য, আল্লাহর তরফ থেকে কোনো জবরদস্তি হিসাবে না। এই জন্যই আমরা বলতেছি যে আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতাও নড়ে না, এর অর্থ হইল আল্লাহর হুকুম ছাড়া কেউ কিছু করতে পারে না, কিন্তু আল্লাহ তাআলার হুকুমে আল্লাহ তাআলাই হুকুম দিয়েছেন যে মানুষে আল্লাহ তাআলার এই হুকুম হিসাবেও কাম করতে পারে আর আল্লাহর হুকুমের বিরুদ্ধেও কাম করতে পারে। এই জন্য আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতাও নড়ে না, এটা মানুষের ক্ষেত্রে না, মানুষের ক্ষেত্রে প্রযোজ্য না। আশা করি কথাটা বুঝছেন, প্রশ্নের উত্তর পাইছেন। যদি কেউ এরকম বলে তখন এটা কুফরি হবে। কুফরি কিভাবে হবে? যে আল্লাহ এখতিয়ার দিচ্ছেন, আল্লাহর এখতিয়ারটারে অস্বীকার করা হবে, যার জন্য কুফরি হবে।